বেহায়ার মতো বারবার মেসেজ দেই তো, তাই কোনো গুরুত্ব দাও না। ভালোবাসছি দেখে অবহেলা করতেছ, এগুলা কিন্তু ঠিক না।
মায়া লাগলে আবার আইসো, সবকিছু ভুলা যায়া আগের মতোই ভালোবাসবো।
তুমি ছাড়া আমার কারো প্রতি মায়া হয় না। তোমারে যে কত ভালোবাসি তুমি কল্পনাও করতে পারো না।
যেই খোদার কাছে তোমারে কাছে পাউনের লাইগা দুইটা হাত তুইলা তোমারে চাইতাম, আমি এখন সেই খোদার কাছে কেমনে কই যে তোমারে এখন আমার ভুইলা যাওয়ান দরকার। আমাদের একসাথে থাকার কথা ছিল মৃত্যু পর্যন্ত, অথচ তুমি ক্লান্ত হয়ে গেলে আর আমি হয়ে গেলাম ব্যর্থ।
জোর করে তো আর ভালোবাসা পাওয়া হয় না, তাই তোমার আর আমি জোর করব না। তুমি আমার যেই পরিমাণে অবহেলা করছো, ঠিক সেই পরিমাণে অবহেলা তোমার জীবনে ভালোবাসা হয়ে ফিরে আসবো। দাঁত থাকতে দাঁতের মূল্য দিতে হয়। আমি তোমার জন্য কি না করছি। আল্লাহ ছাড় দেয়, কিন্তু সাইডে দেয় না। তুমি আমার সাথে যা যা করছো তা সব কিছুই তুমি ফেরত পাবা, কথাটা মনে রাখো।
একটা সত্যি কথা কি, আমি আমার থেকেও বেশি তোমার কথা ভাবি।
আমি কখনোই বলবো না যে তোমার মতো হাজারো ছিল যাদের দিকে আমি ফিরেও তাকাইনি। আমি এটাই বলবো, তোমার মতো ছিল না কেউ, কারণ তোমাকে পাওয়ার পর আমি কারোর দিকে ফিরেও তাকাইনি। তোমার মতো হাজারো ছিল, এসব বলে তোমাকে নিচু অনুভব করানোর মতো ভালো আমি তোমায় বাসিনি। হয়তো তোমার থেকে বেটার থাকতে পারে, কিন্তু তোমার মতো কেউ হতে পারবে না। তুমি প্রথম, তুমি শেষ।
সামনাসামনি তোমাকে দেখতে পারি না, দূর থেকেই অনুভব করি। তুমি আমাকে অবহেলা করো আর যাই করো, ভালো তো আমি তোমাকেই বাসি। জীবনের প্রথম ভালোবাসা রিয়েল হয়, আর সেটা হয় ভুল মানুষের সাথে। ভালো থাকুক আমার জীবনের প্রথম পৃষ্ঠায় থাকা আমার না হওয়া প্রিয় মানুষটা। এই মিথ্যে মায়ার শহরে মিথ্যে মায়ার বেশ, একজনের নতুন জীবন শুরু, আরেকজনের শেষ।
অপেক্ষা রইলাম সেই দিনটার, যেদিন এসে তুমি নিজেই বলবা যে সত্যি আমি তোমার ছাড়া ভালো নাই।
যাকে আমি নিজের করে চাই তার মনে তো দূরের কথা, কল্পনাতেও আমি নাই।